মারছিস ঠিক আছে কিন্তু তার আগে কিসের লেগি তোর প্রেশার কুকারের ঢাক নি ফেল নুসটা সুদালি নে কিসের লেগি ফেললি তোর এত দামি প্রেশার কুকার এই রাস্তাঘাটে ফেল তুলে হবে আমার পায়ে লেগি দামি মজা শুনো আর তাছাড়া দামি জিনিস তোর বো নিয়ে এইভাবে ফেলি তুলে জিনিসের ময়া করতে হবে না তার লেগি আমি রাগ করি প্রেশার কুকারের ঢাকনা ফেলে দিয়েছি তাই তো তাহলে এই দোষ আমার ঘর ভাই তো আমি বিনা কারণে মারলাম ভাই তুই আমার জানির ভাই তুই আমার মায়ের পেটের ভাই আমার বল লাগি তোর গায়ে হাত দেনু ভাই আমাকে ক্ষমা করে দিস ছড়া এ দেখছি এই কোকারে ঢাকনা থাকে প্রেসার কোকারের কাছে উজুনা কানে পড়ছিল তাই বল কানে পড়ি থাকবে আমি এখানে মারছি নু ফোনটা আসলে বলি ফোনটা

নয় কেউ চলে এসছে তুমি নিচের থেকে গিয়ে তাড়াতাড়ি লুকিয়ে পড়ো আগ লোকটা চলে যাক তারপর তোমার সাথে কথা বলবো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাবি ভাবি তুমি এইখানে তুমি ঝাল বড়া খাবো বলেছে তার লেগে ঝাল বড়া হাতে তোমাকে সারা দেহাত খুঁজে বেড়াছি আর তুমি এই জঙ্গলে বসে আছো আসলে ঝাল বড়া খাবোই বলছিলাম কিন্তু ছাগলটা ভেবাইতে লাগলো তার লেগে দুটো ঘাস কাটতে আসলাম ও ঠিক আছে লাও লও লও তাড়াতাড়ি খেয়ে লও না হলে আবার ঠান্ডা হয়ে যাবে এই সাহেব বল তুই এখানে গিয়ে কত টিস আ তুই ঝাল বড়া খাবি তো তোর বোকা কি খাবে ও নো তুই যে তো ঘাম তা তুই আবার কার লাগি জিলাপি লাইছিস বর্ষা भाभी আমার সঙ্গে খেতে যাইছে তাই নিয়েছিস তাতে তোর কি আমার সাথেও তো বর্ষা भाभी ঝাল বড়া খেতে যাইছে তার লাগি তুমি ঝাল বড়া নিয়েছিস אבי তুমি এত বড় বেইমান তুমি আমার জিনিসও খাবা আবার সাহেবেরও জিনিস খাবা এক সঙ্গে কড়া জিনিস খাই বলদিননি ঝাল বড়া আর জিলাপি এক সঙ্গে খেলে তোমার যে গ্যাস হয়ে যাবে শোনো কথাটা শুনতে খারাপ লাগলেও রাগ করো না তার থেকে তুমি যেমন মিষ্টি আমার জিলাফিটাও মিষ্টি তুমি জিলাপিটাই খাও ভাবি ওর জিনিসটা খাইতে হবে না তুমি আমার জিনিসটা খাও দেখো কত সব ভাবি তুমি ওরটা খাওয়া না আমারটা খাও দেখ ভাই আমি এখনো সাবধান করছি তুই সরে যাও তুই আমাকে ছবিটা ভাবির কাছ থেকে সরে আসতে বলেছিস আমি সরে এসেছি আবার বর্ষা ভাবির কাছে এসেছিস তাও তো এখানে চলে এসেছিস তোর আমাকে ছাড়া মরণ হয় না তোর তো আমাকে ছাড়া মরণ হয় না আমি এখানে এসেছি তুইও আমার পেছন পেছন চলে এসেছিস আমার পেছনে না লাগলে তোর শান্তি হয় না নাকি ও ওই দেখো আমি চলে এসেছি

ঠিক আছে ঠিক আছে চলো আজকে তোমাকে কি ব্যাপার গো ভাত খাও তরকারি স্বাদ হয়নি নাকি খাইতে ইচ্ছা করছে না রে আব্বা সবসময় মদ ফদ খেয়ে বেড়াই ভালো মন্দ বাজার ঘাট করে না আমি ছেলে আমিও ভিন্ন হয়ে গেছি তো আজ তোমাদের মাংস রান্না হয়েছে তো যাও মাকে একটু দিয়ে শুধিনি ঠিক আছে ঠিক আছে লাও দিয়ে আসছি তুমি খাওয়া শুরু করো মাংস টাংস খেতে পারেন না তাই আপনার ছেলে মাংস পাঠালো খেয়ে উদ্ধার করেন আপনার স্বামীকে একটু বলে জানে মদ ফদ কম খেই সংসারে ভালো বাজার করে নিয়ে আসে ঠিক আছে তার মাংসটা যাও আমি খেই বুঝেছি অস্বামী ভালো মন্দ বাজার করলে চলে আসবে এবার খাব

তোমা তোমাকে আমি মাংস পাঠাইলাম আর তুমি মাংস ঘুরে দিছো যে তুই তোর পক্ষে মাংস দিতে পাঠিয়েছিলি না আমাকে খোটা দিতে পাঠিয়েছিলি আমি কি মাংস খেতে পাইনি নাকি কি গো সায়নি মা সব কি বলছে মাকে তুমি খাবার খোটা দিছো মা তাহলে আমাকে একটু খাবার খোটা দাও আমি একটু খেয়ে দেখি কেমন লাগে তা কি করে চুপ কর তো আমি তোমাকে প্রথমেই বারণ করেছিলু তোমার মাকে মাংস দিতে হবে না তাও শুনলে না আমার কথা আমি জানতাম তোমার মা এই স্বভাব খারাপ আমার হাতের মাংস রাধা তোমার মা হবে না এ দেখো হলো তো আমি সশবাব দিয়ে এসে লেন মা আপনার ছেলে মাংস দিল আপনি খান বলছে আমার হাতেরও মাংস খাবে না তাই বলি মিথ্যে করি বলি এই দেখো আমার গাড়ি দোষ ফেলছে বাবা

দেখেন দাদা এই লটারির টিকিটটা নিয়ে নেন মাত্র তিরিশ টাকা দেখবেন গ্যারান্টি এক কোটি টাকা বাঁচবেই যদি এক কোটি টাকা বেড়ে যায় তাহলে আপনি নিলেন আমাকে বেশ আসছেন কেনে দেখো ভাই সবারই ভাগ্য সমান হয় না আরে আমি তো ওই কথাই বলছি সবারই ভাগ্য সুমান না আর আমার ভাগ্য তো একবারই খারাপ ওইসব টিকিট ফিকিট লাগবে না আরে একবার আমার কথাটা শুনি দেখো না তিরিশ টাকা দিয়ে টিকিট কাটবা যদি দশ লাখ টাকা বেদি যায় তাহলে ভাবো তোমার অবস্থাটা কি হবে আরে তিরিশটা টাকায় তো ভাবো ফকিরকে ভিক্ষা দিলাম তাই বলি কেটি ভালো তো এত করে যখন বুঝছো দাও একটা টিকিট দাও টাকা ভাই তিরিশ টাকা তো ভাই ভাই তিরিশ টাকা তো হচ্ছে না ভাই লটারি জিনিস কেউ ধারে দেয় তুমি আশেপাশে কারোর সাথে ধার করো দিয়ে কিনি লাও হ্যাঁ সাহেব পনেরোটা টাকা ধার দিতে দরকার আছে কেন পনেরো টাকা কি করবি ও এটাই লটারিটা কাটবো তো লটারিটার দাম ত্রিশ টাকা আমার কাছে পনেরো টাকা হয়েছে তো তুই পনেরো টাকা দেখিনি পনেরো টাকা তো হচ্ছে না এটা দশ টাকা আছে ভাই এখানে ধার ধুর কারি পঁচিশ টাকা হইল তো এইটা দিয়ে লটারিটা দিতেন যদি টাকাটা বেঁচ যায় আপনি পাঁচ টাকার জায়গায় যান যান পঞ্চাশ টাকা নিলেন যান ভাই লটারি দিন ধারে হয় আপনি আর চেষ্টা করেন হয়ে যাবে ভাই আব্বা চাচ্ছে একদিনে আব্বার কাছে হবে কি ও আব্বা একটু এদিকে আসো তো আকাশ মাতাল রে তোরা কাজ না করি এখানে কি করছিস ও আব্বা এই মাঠ থেকে বাড়ি যাচ্ছে যাচ্ছিল তোমার কাছে পাঁচ টাকা হবে না রে আমার কাছে টাকা পাকা কিছু নাই আমি তো ডাবের পানি খাওয়ার লাগে টাকা বসিনি আব্বা একটু পকট মকট হাসলি দেখো পাঁচটা টাকার ব্যাপার যদি লটারিতে টাকা পেতে যায় তুমি দিন রাত মদ খাবা কোনো ব্যাপারই নাই আকাশ মাতাল সত্যি বলছি ঠিক আছে আমি দিন রাত মদ খেতে পারবো তাহলে পাঁচ টাকা সব বাড়ির লোক গিষে করছি একশো না খাওয়ার দেখতে পারিনি খা আমার কাজ বোধ পেলেই ভাত ত্রুটি লাগবে না এই জীবনে জানেন আমার কি গো মদ কি আজকে আবার কি গান শুরু করলা গান শুরু করব কে আমি সর কাছে আ সুটি তো তুমি কাজ ছুকে নে আর বুলো না ভাই আমার বাবু গিয়ে বউ গিয়ে বাসিনি আমার বউ গিয়ে নি যা

বাজার করতে তো গিয়েছিলাম রে কিন্তু বাজার আজকে ছুটি দিচ্ছে স্কুল কলেজ যেমন রবিবারে ছুটি আজকে আমাদের বাজারও যেমন ছুটি তোমাদের খাওয়া ছুটি কিচ্ছু খেয়ে না মজ খেলে হবে তুমি কি মজ জিতে যাও আমি চার জন্য তোমার কথা হবে মজ এনেছি লাফ নাও এই মিষ্টি কি আরে কোঠা কোলাই কি বাজারে বললাম আমার আমারে মজ খাই না তাও বললো একদিন করলে কি মজ গেলে কি হবে না লেখা আয় এই যদি মোদের বোতলটা ফেললি এক ফোঁটা মদ আর নিটা রক্তের জানিস ডাক্তার বলেছে তো শরীরে ভিটামিনের অভাব এটা খেলে এক ঢক মারবি আমার মোদের শরীরে রক্ত হয়ে যাবে সব রক্ত হতো তাহলে ওই হাসপাতালের ব্লাড ব্যাংকে কোনোদিন রক্ত দিতক না বোতল বোতল মদ দিয়ে তো বুঝতে পারলা আমি কি মাছ আর আমি সব বুঝি আরে ওসব ডাক্তার তো অশিক্ষিত পড়াশোনা করেনি এরা যদি আমার সাথে একটু শিক্ষা লইতো তাহলে রক্তের বদলে মদ ছুতো আরে নি ভাবো আজকে মদের কত মূল্য বুঝছছ এলে মূল্যটা তুই আগে বুঝছস আগে চোখে মূল্য বুঝাবো তারপরে ডাক্তার যেকে মূল্য বুঝাবো এই মিনসি তো মদ না খেয়ে শুনবে না ঠিক আছে দেও গায়ে রক্তই কইলি হ হ

আপনি যে কাল লটারি কেটেছেন তাইতে টাকা তাই দিতে আসলাম কি জিনিস আমার স্বামী কোটি কোটি টাকা পেয়েছে লটারিতে ম্যাডাম কোটি কোটি থামো আমার রাতটা মিটাতে দাও আমি জানতাম আমার স্বামীর ভাগ্য আসলেই ভালো আমার মত সুন্দরী কে পায় যাক সুন্দরী কেও গেল আমার স্বামী আমার লটারিতে টাকাও গেল শুধু তোমার স্বামীর একা ভাগ্য না ওই ভাগ্যর মধ্যে অর্ধেক ভাগ্য আমারও আছে ওই টিকিট কিনতে আমি অর্ধেক টাকা দিয়েছি ওই টাকার অর্ধেক ভাগ আমার খেলো শিগগিরই টাকা এই তো অর্ধেক টাকার ভাগ দিবে মানে 10টা টাকা দিছলো আর বলে অর্ধেক টাকার ভাগ নেবে এই 10 টাকা আলিনু না এরা তো গেম বাজানা পড়ে

আব্বা আমাদের তিনজনের টাকা দিই রাশিদ গাল কি যা টিকিটটা কিনলো না ওইতে টাকা পেয়ে দিছে কিন্তু আমাদের দুজন ভাগ না দিই ও একাই লিব বলছে তার লাগিয়ে দেখো শালাকে ধরে পিটছি ভাগ কি রে রাশিদ ওই টাকার মধ্যে তো আমারও ভাগ আছে আমিও পাঁচ টাকা দিছি আর তুই আমাকে ভাগ না দিই একাই লিব বলছিস হ্যাঁ এই টাকাতে আমার স্বামীটা ভাগ আছে আমাদের ভাগ আমাদেরকে ফেলি দাও আমার স্বামী টাকা দিছে আমাকে অর্ধেক ভাদো টিকিটে তো এত টাকা বাদেইনি হ্যাঁ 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 ভাই তুমি ঠিক বলেছ হ্যাঁ টিকিটে তো এত টাকা বাদেইনি এই যে ভাব্বা এইলাও তুমি দু হাজার এই যে ভাব্বা এইলাও তুমি দু হাজার সাড়ে তিন এক হাজার আর এতে যদি দু পাঁচশো টাকা থাকে তাহলে সেই টাকাটা আমি লব নাকি লটারি ভাই হ্যাঁ কিন্তু টাকা তো এত বাদেনি আরে এই চুপ চুপ করবো হয়তো ভাই শোনো আমাদের বাড়ির ব্যাপার আমার লসাই হোক ওদের সাথে আগে দি এটাই তো আমার বাবার এটা যেমন নিজের ভাই তুমি বেশি বলবি না চুপ করে থাও किस राह पे तुम चल रहे हो बेटा एक दिन बुरी तरह फसोगे ठीक है じゃ10 টাকা বিনিময়ে যা পেছি এটাই কাজ হবে বাসச்சே মেলাই টাকা পেগিছি じゃ ঠিক কইকার আছি আমি এত টাকা ভাগ লিসিনি ভাই তুমি ভুল করলা কি ভুল করলাম তোমার কাটা লটারিতে তো ছশো টাকা বেদিছে আর ওদেরকে তুমি ঘর থেকে বেশি টাকা দিয়ে দিলা তাহলে তোমার লস হয়ে গেল না

ਹਾਂ <laughs> ਜੀ